Arif Blog থেকে সবাইকে স্বাগতম। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের বেডরুম সেটআপ কিন্তু নিয়ে আসলো আলমদিনা ফরেন ফার্নিচারে। আবারও থাকবে,
একদম একটা লং একটা ভেনিটি থাকবে, নয় ডোয়ার বিশিষ্ট একটা ভেনিটি।
একটা ভ্যানিটি থাকবে।
হ্যাঁ, এটা এর সাথে আপনার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুটো বালিশ ফ্রি থাকবে, বালিশের কভার ফ্রি থাকবে এবং কি চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
গুণগত গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু এক মডেলের মধ্যে কিন্তু দুইটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে আলমদিনা, কিন্তু ইউনিক ডিজাইনে পঁচিশ সালে কি এটা কি অফার দিতে চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার পঁচিশ সালে একদম অফার দিয়ে দিব, কিন্তু দুই হাজার পঁচিশ সালে একদম নতুন একটা বেডরুম সেট নিয়ে আসি, সেটা হচ্ছে ভাই এটা। হ্যাঁ, একদম নতুন, এটা সম্পূর্ণ এই প্রথম আমার এখানে তৈরি হয়েছে ভাই।
এইটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে যে না এর আগে আমি তৈরি করেছি, এটা হচ্ছে ভুয়া কথা, সম্পূর্ণ ভুয়া কথা।
আচ্ছা আচ্ছা, এটা ভুয়া কথা থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো এই সেটে থাকছে কি কি আপনার আমি দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, এই সাইডে কি কি থাকছে?
এই সেটে থাকছে হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটা সুকেস থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে, একদম একটা লং একটা ভেনিটি থাকবে, নয় ডোয়ার বিশিষ্ট একটা ভেনিটি।
এটি খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, তিন পাল্লা একটা শোকেস থাকবে, একটি আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু নয়টা ডোয়ার, এর সাথে একটা টুল থাকবে, চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা টুলও থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে আপনার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুটো বালিশ ফ্রি থাকবে, বালিশের কভার ফ্রি থাকবে এবং কি চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
গুণপ্রকার গ্যারান্টি থাকবে তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি বা কত মিলি উপর আছে একটু যদি বলতেন আমাদের।
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। এই বোর্ডের খাটটা, এই সেটের খাটটা হচ্ছে আপনার সম্পূর্ণ পঁচিশ মিলি বোর্ড দিয়ে তৈরি ভাই, পঁচিশ মিলি বোর্ড দিয়ে তৈরি।
পঁচিশ মিলি ভোট দিয়ে তৈরি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা ভোট নাকি?
হেড সাইড, হ্যাঁ সম্পূর্ণ একটা বোর্ডে থাকবে।
এখানে একটা ভোট থাকতেছে, একটা বোর্ডে থাকবে,
এটা হচ্ছে আপনার হেড সাইড, এই হচ্ছে আপনার leg side. Head side leg side কিন্তু ভাই same colour, same design, same finishing.
Legs legs same ডিজাইনে থাকতেছে নাকি?
খাটটা সম্পূর্ণ ফুল বক্স ভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স অবস্থায় থাকবে নাকি?
হ্যাঁ, এ হচ্ছে আপনার দুইটা দুই ডলারের একটা সাইড বক্স। সাইড বক্সের ডিপটা আপনি দেখা দেন ভাই, ভিতরে বাইরে same colour same finishing, ঠিক আছে।
দুইটা একটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, same finishing থাকতেছে নাকি?
এ হচ্ছে আপনার একটা তিন পাল্লার একটা সুকেস, সুকেসের ভিতরে ফিনিশিং টাচিং আপনার দেখা দেন ভাই।
এটা শোকেস থাকতেছে, ওটা ফিনিশিংটা কিন্তু একদম জোস finishing.
হ্যাঁ, ভিতরে বাইরে কিন্তু ভাই same colour same Finishing, ঠিক আছে। এবং কি আপনার এই উপরের পাটটা কিন্তু আলাদা করা, ক্যারি করার সুবিধা আছে, ঠিক আছে।
এটা আলাদা করা নাকি?
নিচে আপনার দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা পাল্লাও থাকতেছে নাকি?
দেন এরপর থাকছে আপনার তিন পাটের একটা আলমারি। হ্যাঁ, তিন পাটের আলমারি, আলমারির ভিতরে আপনার চারটা শেল থাকবে।
থ্রি পার্টের একটা আলমারি থাকতেছে, চারটে শেল থাকবে নাকি?
হ্যাঁ, চারটা শেল থাকবে, মাঝখানে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে এবং কি সিকিউরিটি ড্রয়ার থাকবে, আর নিচে আপনি কম্বল খাতা যাই রাখেন রাখতে পারবেন।
একটু কোট হ্যাঙ্গার থাকবে, একটা পার্সোনাল একটা ডোয়ার থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, যাই রাখেন রাখতে পারেন নাকি?
হ্যাঁ, এরপর আপনার চারটা শেল থাকবে, ঠিক আছে।
চারটে শেল থাকবে নাকি?
কাগজ কাপড় চোপড় রাখার ক্ষেত্রে আপনি হিউজ পরিমাণ জায়গা আছে, ঠিক আছে।
জায়গা আছে,
এ হচ্ছে আপনার তিন পাটের আলমারি। এরপর হচ্ছে আপনার আপুদের একটা লং ভেনিটি, ভেনিটির উপরে কিন্তু আপনার হিউজ পরিমাণ জায়গা, আপনার কসমেটিক এগুলো অনেক কিছু রাখতে পারবে, ঠিক আছে।
একটা ভ্যানিটি থাকতেছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভিক্টোরিয়ার উপরে কি ভিক্টোরিয়া দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইন, সেটা তাদের ইচ্ছে, সমস্যা নাই।
যারা সমান নিতে চায় তারা সমান নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, নয়টা ডয়ার।
এখানে হচ্ছে আপনার নয়টা ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির কিন্তু same finishing থাকতেছে।
ড্রয়ারের ডিপগুলো আপনি একটু দেখা দেন, ভিতরে বাইরে same colour same finishing, ঠিক আছে। এ হচ্ছে আপনার নয় ড্রয়ারের একটা ভেনিটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একটা টুলও থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে থাকছিল আপনার চার ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ, ওই ওয়ার্ড্রপের ভিতরে ফিনিশিংটা দেখা দেন, ঠিক আছে।
একটা ওয়ার্ডরোব থাকতেছে নাকি? ও অস্থির ফিনিশিং কিন্তু।
আর এটা কিন্তু উপরেটা কিন্তু লক করা, ঠিক আছে।
উপরে লক থাকবে, সাইডে সাইডটাও লক থাকবে নাকি?
এরপরে থাকছে আপনার সাইড পাল্লা, হ্যাঁ সাইডে লক থাকবে, উপরে একটা কোট হ্যাঙ্গার আছে, আপনি শাড়ি রাখেন, কোট রাখেন, সেটা আপনার ইচ্ছা, আপনি রাখতে পারবেন।
কোট হ্যাঙ্গার থাকবে নাকি? আচ্ছা, আপুরা তো অনেক সময় কাস্টমাইজ করে উপরে ডয়ার নিচ্ছে, ডয়ার কি দেওয়া সম্ভব নাকি?
কোথায়?
এই এই জায়গাটা অনেক সময় একটা ডয়ার চায়,
হ্যাঁ সেটা যদি তার ইচ্ছা, যদি সে চায় তা দিতে পারবে, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন নাকি?
এক্ষেত্রে কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না।
কি টাকা পয়সা কিছুই পারবে না? আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিনছেন?
গুণপোকা গ্যারান্টি হবে তিরিশ বছর, কালার গ্যারান্টি হবে পনেরো বছর।
আচ্ছা, শোরুমের লোকেশনটা একটু বললেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে একদম নতুন বেডরুম সেট, নতুন বছর একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। মাত্র আশি হাজার টাকা হলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের বেডরুম সেটআপ পাই। আচ্ছা ভাই, এই বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
এই সেটে থাকছিল আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে দুই ডোর একটা সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটা সুকেস থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে এবং ডিম মডেলের একটা লং ভ্যানিটি থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, থ্রি পার্টের একটি আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, পাঁচটি স্পট লাইট আছে নাকি?
ভ্যানিটিতে কিন্তু পাঁচটা স্পট লাইট আছে, হ্যাঁ এখানে পাঁচটা স্পট লাইট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইউজ পরিমাণের জায়গা থাকতেছে নাকি?
আর এই যে টপের উপর কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, হ্যাঁ হিউজ পরিমাণ জায়গা, মাঝখানে একটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুটা পাল্লা থাকবে এবং ভ্যানিটির সাথে এই একটা টুল থাকবে।
দুইটা পালা থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, একটা টুলও থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
এর পাশে থাকছিল আপনার চার ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে, হ্যাঁ এর পাশে আপনার একটা পাল্লা আছে, চার ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে।
চার ডয়ের একটা ওয়ার্ডরোব থাকতেছে নাকি? একটা পাল্লা আছে। আচ্ছা, একটু যদি আলমারিটা একটু খুলে দেখাতেন আমাদের জন্য সুন্দর সুবিধা হতো।
হ্যাঁ অবশ্যই, এই যে আলমারির সাইডে আপনার চারটা শেল থাকবে, হ্যাঁ পিছনে আপনার সম্পূর্ণ গর্জনের প্লাই, ঠিক আছে, এটা হচ্ছে গর্জনের প্লাই।
এটা পিছনে কি গর্জন থাকতেছে নাকি? পিছনে গর্জন থাকতেছে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে এই পাশে আপনার মাঝখানে থাকছে হলো আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, ঠিক আছে।
একটা করে একটা ডয়ার থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এই পাশে আপনার সেম চারটা শেল থাকবে, ঠিক আছে। এখানে আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন, হ্যাঁ হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
চারটে শেল থাকবে নাকি? ইউজ পরিমাণে কাপড় চোপড় রাখা যাবে নাকি? আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি এইটা বলতে দিতেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, এই বেডরুম সেটআপটা যেরকম গ্যারান্টি দিলেন, হ্যাঁ, এটাও কি সেম গ্যারান্টি থাকতেছে?
জি হ্যাঁ, গুণগত গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি পনেরো বছর।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা কীরকম দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
জি, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে একদম সব দাম কমায় একদম ছাড় দিয়ে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, দুইটা বেডরুম সেটআপের মধ্যে যেটাই নেক না কেন আশি হাজার টাকা প্রাইস পড়তেছে। এটাও আশি হাজার টাকা রাখতেছে আলমদিনা ফরেন ফার্নিচারে, এটাও আশি হাজার টাকা রাখতেছে আলমদিনা ফরেন ফার্নিচারে। যেটা ভালো লাগে সেটাই নিতে পারে নাকি ভাই?
জি, যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও গ্যারান্টি কি সেম থাকতেছে নাকি?
হ্যাঁ, গুণগত গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি পনেরো বছর।
আচ্ছা আচ্ছা, আলমদিনা ফরেন ফার্নিচার থেকে খুব সুন্দর সুন্দর এই ডিজাইনের বেডরুম সেটআপ নিতে হলে বাড়ির সাথে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিন থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।